হাই ট্রেডার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি প্রয়োগ করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। বুধবার কীরকম মার্কেট যাবে তা নিফটি 50 আর Bank nifty এনালাইসিস করে আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখুন। আর আমি যেমন ড্রয়িং করছি সেম টু সেম আপনারাও চার্টে ড্রয়িং করে রাখবেন। দেখুন, প্রথম নিফটি 50 চার্ট খুলে নিলাম। খুলে নেওয়ার পর আমি 5 মিনিট টাইম ফ্রেমে চলে গেলাম, ঠিক আছে। 5 মিনিট ক্যান্ডেলস্টিক চার্ট করে নেওয়ার পর আমি সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স জোন প্রথমে ড্রয়িং করে নেব, ঠিক আছে। ভালো করে দেখবেন। দেখুন, এইখানে এই সাপোর্ট জোন, আর আমরা এইখানে মানে এইখানে বটম আর এইখানে টপ, এইটা নিচে গ্রিন আর উপরে গ্রিন, আমরা সেই হিসেবে আমরা ড্রয়িং করে নিলাম, ঠিক আছে। আমি যেমন ড্রয়িং করছি আপনারাও সেম ড্রয়িং করবেন। দেখুন, তারপর আমরা কি করব, এই পয়েন্ট এই যে জোনটা ভালো করে দেখবেন, এই 0.5 আর 0.61 জোনটা, ঠিক আছে। যারা নতুন আছেন তারা একটু ভালো করে দেখবেন, তাহলে আপনারা এই ড্রয়িং করাও শিখে যাবেন। দেখুন, এই জোনটাকে ভালো করে 0.5 আর 0.61 জোনটা আমরা মার্কিং করে দিলাম, ঠিক আছে। মার্কিং করে দেওয়ার পর আমরা সাপোর্ট জোন পেয়ে গেলাম। এইবার মার্কেটের কাছে রেসিস্ট্যান্স জোন কীভাবে ড্রয়িং করব, দেখুন ভালো করে দেখবেন। এইবার আমরা কি করবো, এইখানে মার্কেটের কাছে এটা হলো টপ, ঠিক আছে। এইটা আমরা এখানে রেড গ্রিন নেবো, কমন পয়েন্ট নেবো টপ, আর এইখানে আমরা রেড গ্রিন নেবো বটম, ঠিক আছে। ভালো করে বুঝবেন এই ড্রয়িংটা, আপনারা ভালো করে বুঝবেন তবেই বুঝতে পারবেন, ঠিক আছে। আমি একটু করে জুম করে দিই, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন কীরকমভাবে ড্রয়িং করছি, উপরে রেড গ্রিন আর নিচে রেড গ্রিন, ঠিক আছে। এইখানে রেড গ্রিন কমন পয়েন্ট নিলাম আর নিচে রেড গ্রিন কমন পয়েন্ট নিলাম, দেখুন, ঠিক আছে। আর না হলে আপনারা যে এটাও করতে পারেন যে উপরে আপনারা এইটা ভালো করে দেখবেন, এটা উপরে এই গ্রিন নিলেন আর এইটা নিচে গ্রিন নিলেন, ঠিক আছে, কারণ এটাও সুবিধা হবে। নেওয়ার পর আপনারা এই যে ড্রয়িংটা ভালো করে দেখবেন, এইটা হলো 0.5 বা 0.61 জোনটাকে আপনারা এখানে মার্কিং করে দিলেন, আর এইটা হয়ে গেল রেসিস্ট্যান্স জোন। রেসিস্ট্যান্স জোনটাকে আমরা রেড করে দিলাম, ঠিক আছে। রেড করে দেওয়ার পর ভালো করে এটা ড্রয়িংটা একটু করে নেবেন, তাহলে আপনাদের জোনটা নির্ধারণ করতে সুবিধা হবে, ঠিক আছে।
এটাকে আমরা ডিলিট করে দিলাম। এইবার আমরা দেখব, আমরা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স জোন পেয়ে গেলাম, ঠিক আছে। এইবার মার্কেট কি আছে, মার্কেট ক্লোজিং কোথায় দিয়েছে সেটা আপনাদের জানতে হবে। দেখুন মার্কেট ক্লোজিং দিয়েছে কোথা, ভালো করে দেখবেন, আমি যেভাবে ড্রয়িং করছি সেইভাবে আপনারা ড্রয়িং করবেন, তবে বুঝতে পারবেন। মার্কেট ক্লোজিং দিয়েছে এইখান থেকে, মার্কেট দেখবেন, ঠিক আছে। এইটা রেড গ্রিন কমন পয়েন্ট আর উপরে রেড গ্রিন কমন পয়েন্ট, ভালো করে দেখবেন, আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে দেখবেন, ঠিক আছে। দেখুন এইখানে আমরা common point red green common point নিলাম, আর উপরে যেমন রেড গ্রিন কমন পয়েন্ট নিলাম, ড্রয়িং করলাম। এটা মার্কেটের কাছে একটা ক্লোজিং সাপোর্ট, মার্কেট ক্লোজিং করেছে সাপোর্ট জোনের উপর, ঠিক আছে। এ দেখুন এই যে ক্লোজিং করেছে সাপোর্ট জোনের উপর। এইবার আমরা বুঝবো এই সাপোর্ট জোনটা কতটা স্ট্রং, ঠিক আছে। দেখুন এই সাপোর্ট জোনটা মার্কেটের কাছে আমি আপনাদের বলে দিচ্ছি, ভালো করে দেখবেন, এইখানে একটুখানি ভালো করে দেখবেন, যেটা একটুখানি যে ভালোভাবে বুঝতে হবে আপনাদের, ঠিক আছে। যে মার্কেট এইখান থেকে যে মার্কেটটা গেছে, দেখে এইখান থেকে মার্কেট এই যে হাইটা তৈরি করেছে, হাইয়ের পর মার্কেট এই সাপোর্ট জোনে এসছে, এইখানটা একবার সাপোর্ট জোনে এসছে, আসার পর রিট্রেসমেন্ট দিয়েছে। দেখুন এইখানটা রিট্রেসমেন্ট দেওয়ার পর এইখানটা রেসিস্ট্যান্ট ফেস করেছে, ফেস করে মার্কেট কি গেছে নিচে, আবার সেই সাপোর্ট জোনে মার্কেট ক্লোজিং দিয়েছে। কি বললাম বুঝতে পেরেছেন? মানে এটাই বুঝতে হবে যে মার্কেট উপর টপ থেকে এসে এইখান থেকে এসে এইখানে ক্লোজিং দিয়েছে এরকম কিছু নয়, মানে মার্কেট এসে সাপোর্ট জোনে বাউন্স ব্যাক করে রেসিস্ট্যান্ট ফেস করে তারপরে আবার সাপোর্ট জোনে ক্লোজিং দিয়েছে। তার মানে কি এই সাপোর্ট জোনটা আপনাদের কাছে উইক সাপোর্ট জোন হয়ে গেছে, এটা উইক সাপোর্ট জোন, এই সাপোর্ট জোনটা মার্কেট রেসপেক্ট দেবে না, ঠিক আছে। আমি আপনাদের বলেছি এইবার বুধবার কি হতে চলেছে, ঠিক আছে। যদি মার্কেট ভালো করে বুঝবেন, যদি মার্কেট বুধবার একটুখানি ইয়ে করে নিই, দেখুন মার্কেট এই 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 সিচুয়েশনে মার্কেট আছে, ঠিক আছে। মার্কেট কি করছে, মার্কেটের কাছে ভালো করে বুঝবেন, এইখানে একটা 0.5 0.61 জোন পেন্ডিং আছে মার্কেটের কাছে, এইখানে একটা মার্কেটের কাছে 0.5 আর 0.61 জোন পেন্ডিং আছে, ঠিক আছে। এই জোনগুলো আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে, আপনি খালি দেখতে থাকুন, আমি আগেরটা আইডেন্টিফাই করে নিই, ঠিক আছে। দেখুন এইখানে ভালো করে দেখেন, এই যে মার্কেট এখানে ক্লোজিং দিয়েছে, মার্কেট যদি কালকে কিছু পয়েন্ট গ্যাপ ডাউন হয়, ধরুন এইখানে কিছু পয়েন্ট গ্যাপ ডাউন হয় সাপোর্ট জোনের ইয়ে করলো, ঠিক আছে, তাহলে মার্কেট কি করবে, এই সাপোর্ট জোন থেকে একটা মানে ডবল বটম ক্রিয়েশন করে মার্কেট কি করবে, উপরে যাবে, উপরে যাবে, ঠিক আছে। উপরে যাওয়ার পর এই যে ভালো করে বুঝবেন, এই উপরে যাবে, ঠিক আছে, এইবার ডবল বটম ক্রিয়েট করে মার্কেট উপরে যায় বেশিরভাগ, ঠিক আছে। তারপরে মার্কেট কি করবে ভালো করে বুঝবেন, এই যে জোনটা, এই যে এখন যে সাপোর্ট জোন ক্লোজিং দিয়েছে, এই জোনটা তখন কি হবে ভালো করে বুঝবেন, আমি ইয়ে করে নিই, এই জোনটা তখন কি হবে, রেসিস্ট্যান্স জোন ক্রিয়েট হয়ে যাবে। ভালো করে বুঝবেন, এইটা যখন এখন সাপোর্ট জোন দেখাচ্ছে, কিন্তু তখন যেই নিচে সাপোর্ট জোনের নিচে যদি ওপেনিং হয়, তারপরে এই জোনটা রেসিস্ট্যান্স জোন ক্রিয়েট হয়ে মার্কেট কি করবে, আবার নিচে চলে আসবে। নিচে কোথায় আসবে ভালো করে বুঝবেন, নিচে আসবে, নিচে আসবে মার্কেট এইখান থেকে। ভালো করে বুঝবেন, আমি যেভাবে ড্রয়িং করছি, এখানে রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন, আর উপরে যেমন এইখানে রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন টপে, ঠিক আছে। তাহলে আপনারা এইখান থেকে রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন আর উপরে রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন, নিয়ে আপনারা ড্রয়িং করে নেবেন। এইটা একটা মার্কেটের কাছে আপনাদের সাপোর্ট জোন আছে, ভালো করে ড্রয়িং করবেন এখানটা, ঠিক আছে। মার্কেটের কাছে এটা কি আছে, সাপোর্ট জোন আছে মার্কেটের কাছে। এটা আমরা কি করবো, ড্রয়িং করে নেবো। সাপোর্ট জোনটা আমরা গ্রিন করে দিই। এই সাপোর্ট জোনটা মার্কেটের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন। এই সাপোর্ট জোনটা কি বললাম বুঝতে পেরেছেন? এই সাপোর্ট জোনটা হলো মার্কেটের কাছে গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন। এই সাপোর্ট জোনটার কাছে মার্কেট ভালো করে বুঝবেন, এই সাপোর্ট জোনটার কাছে মার্কেট একটা ডবল বটম ক্রিয়েশন থেকে উপরে দেখাবে, যে মার্কেট আপনারা ভাববেন যে মার্কেট এখানে ডবল বটম করে উপরে যে উপরে চলে যাচ্ছে এইভাবে, ঠিক আছে, উপরে যাবে, উপরে ব্রেক দেবে, এইভাবে চলে যাবে। আপনারা কি করবেন এইটা অবশ্যই, কারণ মার্কেটে একটা কি আছে, মার্কেট একটা ডাউন সাইড একটা র্যালির প্রস্তুতি নিচ্ছে। মার্কেট কি করবে, এখানে ডবল বটম ক্রিয়েট করবে, মার্কেট উপরে যাবে, উপরে যেয়ে আবার রেসিস্ট্যান্স ফেস করবে, রেসিস্ট্যান্স ফেস করে আবার মার্কেট কি করবে, নিচে আসবে, নিচে এইখানে একটা ডবল বটম ক্রিয়েট করে মার্কেট আবার এইভাবে উপরে যাওয়ার সম্ভাবনা আছে এইখান থেকে, কারণ এটা একটা 0.5 0.61 জোন মার্কেটের কাছে একটা পেন্ডিং পড়ে আছে। এই জোনটা আপনাদের কাছে গুরুত্ব কেন বলছি, কারণ একটা এইখানে আপনাদের যেটা কথাটা বলছি, এইখানে একটা মার্কেট পেন্ডিং জোন ফেলে রেখে দিয়েছে, ঠিক আছে। দেখুন মার্কেট এইভাবে একটা করে পেন্ডিং জোন ফেলে রাখে, ঠিক আছে, যে মার্কেট একটা ভালো একটা মানে কি বলবো, মানে একটা ভালো বুলিশ র্যালির সময় না এরকম পেন্ডিং জোন পড়ে থাকে, ঠিক আছে। কিন্তু মার্কেটের কাছে পরস্পর দুটো পেন্ডিং জোন মার্কেট ফেলে রাখবে না, একটাকে ভালোভাবে রিট্রেসমেন্ট দেবে। ভালো, আমি কি বলতে চাইছি আপনারা বুঝছেন তো, বুঝতে পারছেন তো? দেখুন আমি বলতে চাইছি যে মার্কেটের কাছে এই যে এইখান থেকে যে মার্কেট একটা হেলদি রিট্রেসমেন্ট নিল, এরপর একটা মার্কেট এই জোনটাকে পেন্ডিং রাখলো, পেন্ডিং রেখে মার্কেট কি করলো, এইখানে 0.38% ইয়ে করে রিট্রেসমেন্ট করে মার্কেট এইভাবে উপরে চলে গেল, কিন্তু মার্কেট হেলদি ইয়ে রিট্রেসমেন্ট হলো না, কি তারপরে মার্কেট কি হলো, একটা হায়ার হাই ফরমেশন করে উপরে যাচ্ছে। তারপরে মার্কেট কি করবে, এই 0.5 জোনকে পেন্ডিংটা পূরণ করে তারপরে একটা আবার হেলদি রিট্রেসমেন্ট দেবে। এই যে রিট্রেসমেন্টটা কেন দেয় আপনাদের বুঝতে হবে।
রিট্রেসমেন্টটা কেন দেয়? কারণ হলো এইখানে বায়ার অ্যাক্টিভ ছিল। বায়ার কাকে বলা হচ্ছে? Strong buyer. Strong buyer কাকে বলা হচ্ছে? বড়, যারা বড় ক্যাপাসিটি বাইং করে, ঠিক আছে? মানে রিটেল ইনভেস্টরদের কথা বলা হচ্ছে না, বড় বড় মানে মিউচুয়াল ফান্ড, বড় বড় হেজ ফান্ড, এদের করে কথা বলছি, ইন্ডিভিজুয়াল ইনভেস্টর, এরা কি করেছে, এইখানে এন্ট্রি পেয়েছে, কিন্তু এইখানে এন্ট্রি পায়নি, ঠিক আছে? আবার ওরা কি করবে, এন্ট্রি নেওয়ার জন্য এইখানটাকে স্ট্রং বাইং জোন হিসেবে ওরা এই ফাইন্ড আউট করবে। কি বলেছেন? কিন্তু এইখান থেকে এতখানি মার্কেট এতখানি ইয়ে করবে না, এখানে মানে 300 প্রায় 1.5%, নিফটির 1.5% এখানে মানে কমসে কম 350-400 পয়েন্ট এতখানি সাব র্যালি দেবে না, হয়তো ক্রমশ পরে আসতে পারে। এই মুহূর্তে কালকের দিনে যে সিচুয়েশনটা ঘটতে চলেছে সেই সিচুয়েশনটা আপনার সাথে আমি শেয়ার করছি, যেটা শর্ট ফর্মে। এইভাবে মার্কেট আবার একটা আপসাইড একটা র্যালি দেওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তবে আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে দাদা কাল তাহলে বুধবার মার্কেট কোন সাইডে থাকবে, ডাউন সাইডে না আপ সাইডে? আমি বলবো আপনারা আজকের দিনে মঙ্গলবার আমি আপনাদের ফাইন্ড আউট করতে বলছি না ডাউন সাইডে। দেখুন আজকে যেই মার্কেট ওপেনিং হলো না, ভালো করে দেখবেন, এই যে আমি ওটা একটুখানি পরে বলছি, যে বুধবার যে মার্কেটটা হবে, মার্কেটটা ডাউন সাইডে ইয়ে করবেন, মার্কেটকে এইখানে 26,000 জনে আসতে দিন বা 26,100 জনে আসতে দিন, তারপরে দেখবেন কীরকম মুভমেন্ট করছে, তারপরে উপরে দেখবেন। এই সাপোর্ট জোনটা আপনার কাছে গুরুত্বপূর্ণ আর এই সাপোর্ট জোনটাও গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই এখন যে মার্কেটে সাপোর্ট জোনে ক্লোজিং দিয়েছে, এই সাপোর্ট জোনের কোনো গুরুত্ব নেই, ঠিক আছে? মার্কেট যদি আপে খোলে মার্কেট নিচে চলে আসবে, আর মার্কেট যদি ডাউনে খোলে তাহলে মার্কেটের কাছে স্ট্রাগলিং মানে করার আর দরকার নেই, ঠিক আছে? তবে কালকে মার্কেট সোমবার বুধবার দিন মার্কেট নয় সেম জায়গায় খুলতে পারে, আর উপরে যদি খোলে অল্প কিছু পয়েন্ট উপরে খুলবে আর সঙ্গে সঙ্গে নেমে যাবে। আর যদি মার্কেট বেশিরভাগ চান্স ডাউন সাইডে খোলা, ঠিক আছে? এবার যদি রাত্রে আলাদা বুলিশ নিউজ চলে আসে সেটা একটু আলাদা ব্যাপার। এইবার আপনাদের যে কথাটা আমি বলতে চাইছি, ঠিক আছে, ভালো করে বুঝবেন যে আজকে মার্কেটটা কেমন ক্রিয়েট করেছে। দেখুন মার্কেট কোথায় ইয়ে করেছে, কারণ এইখানে একটা রেসিস্ট্যান্স জোন ছিল, ঠিক আছে? এই রেসিস্ট্যান্স জোনটা মার্কেট যে টাচ করেছে তারপরেই সঙ্গে সঙ্গে চলে এসেছে। আমি বলেছিলাম আপনাদের কি এইখান থেকে আপনারা 0.5 বা 0.61 জোন ইয়ে করবেন, কিন্তু মার্কেট কি করেছে ভালো করে দেখবেন, এইখানে 38 পয়েন্ট মার্কেট থেকে ঘুরিয়ে নিয়েছে, 38 পয়েন্ট রিট্রেসমেন্ট করে মার্কেট ঘুরিয়ে নিয়েছে, কিন্তু 0.5 আসেনি, ঠিক আছে? কারণ এখানেও দেখুন এখানে পেন্ডিং পড়ে আছে 0.5 জোনটা।
এই জোনটা আর এইখানে একটা জোন করলাম, এই জোনটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। আমি যেভাবে ড্রয়িং আগেরটা আপনাদের করে দেখালাম, সেম ড্রয়িং আপনারা করে রাখবেন। আর ডাউন সাইডে মার্কেট বুধবার র্যালি দেওয়ার সম্ভাবনা রয়েছে, সেই হিসেবে আপনারা ট্রেড প্ল্যান করার চেষ্টা করবেন। এবার আমরা দেখে নেবো Bank nifty কীরকম পরিস্থিতি চলছে, ভালো করে দেখবেন। এটা ব্যাংক নিফটিটা আপনাদের দেখা খুবই গুরুত্বপূর্ণ। আমি আগের দিন বলেছিলাম Bank nifty যে নিফটি যে সিচুয়েশনটা এখনো কমপ্লিট করেনি, আজকেও কমপ্লিট করলো না, কিন্তু Bank nifty কি করেছিল ভালো করে দেখবেন। দেখুন 0.5 আর 0.61 জোনটা Bank nifty অটোমেটিক দেখুন এখানে ও রিট্রেসমেন্ট দিয়ে দিয়েছে Bank nifty, ওই জন্য নয় যার কাজ আগে হয়ে গেছে, ঠিক আছে, 0.5 থেকে রিট্রেসমেন্ট দিয়ে মার্কেট কি করেছে, আবার এই রেজিস্ট্যান্টে ফেস আছে, এখান থেকে আবার কি করেছে মার্কেট এখানে এসছে, এখান থেকে আবার উপরে গেছে, আবার মার্কেট এখানে একটা জিগজ্যাগ মুডে টাইম পাস করছে, কারণ এর কাজ হয়ে গেছে মার্কেট। যদি কাল মানে বুধবার দিন দেখবেন যদি মার্কেট যদি কোনো কারণে এই ডাউন সাইডে খুলে বা এখানে এসে এখান থেকে একটা ডবল বটম ক্রিয়েট করে মার্কেট আবার নিফটির সাথে একসাথে উপরে যাবে, ঠিক আছে। কারণ এই যে একটা সাইডওয়েজে বিহেভিয়ার করছে, আজকে কিন্তু Bank nifty স্ট্রংলি মুভমেন্ট ছিল, খালি নিফটির জন্যে Bank nifty মুভমেন্ট করতে পারেনি, কারণ নিফটি হলো আসল। নিফটি যত মুভমেন্ট করবে তবেই সব সেক্টরগুলোকে নিয়ে bank Nifty sector, IT sector, আজকে সব থেকে প্যানিক ছিল IT sector, ঠিক আছে, কারণ সব সেক্টর যখন একসাথে র্যালি করবে না তখন একটা নিফটি র্যালি দেয়, ভালো করবে। এই জন্য না Bank nifty এখানে কি করছে, টাইম পাস করছে। যখন যেই একটি নিফটি এরকম 0.5 বা 0.61 জোন থেকে যখন একটা সাপোর্ট জোন থেকে উপরে যাবে, তখন Bank nifty দেখবেন সাপোর্ট জোন থেকে এইভাবে র্যালি দিতে দিতে আবার উপরে যাবে, ঠিক আছে। আপনারা কি করবেন, এই জোনটা ফাইন্ড আউট করে রেখে দেবেন। এই জোনটা ব্যাংক নিফটির কাছে গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন। এই সাপোর্ট জোন যদি Bank nifty ব্রেক করে তাহলে Bank nifty এই সাপোর্ট জোনে চলে আসবে, ঠিক আছে, এই সাপোর্ট জোনে। তবে এই সাপোর্ট জোনে আসার আগে আপনারা সবসময় একটা দেখবেন, ভালো করে দেখবেন, ভালো করে দেখবেন, এই যে 5 আর 1 জোনটা, 0.5 আর 1 জোনটা, এটাও ডিভাইড করে রেখে দেবেন। যদি বুধবার মানে পরের দিন মার্কেট যদি এই সাপোর্ট জোনে, এটা একটা সিক্রেট সাপোর্ট জোন মার্কেটের কাছে, এই সিক্রেট সাপোর্ট জোনে যদি মার্কেট আসে না, তাহলে মার্কেট এইখান থেকেও বাউন্স ব্যাক করার সম্ভাবনা আছে, ভালো করে বুঝবেন, ঠিক আছে। এইখান থেকে মার্কেট কি করছে, ধরুন এই প্যানিকের জন্য এই সাপোর্ট জোন থেকে মার্কেট নিচে চলে এলো, তাহলে এই সাপোর্ট জোন থেকে মার্কেট আবার রিভার্স করে যাবে, ঠিক আছে। কিন্তু এইখানে আসে ওয়ান জোনে, এটা খুবই আশা মানে একটুখানি স্ট্রাগলিং আছে, মানে মার্কেটের কাছে এইখানে যদি Bank nifty চলে আসবে না, নিফটি তাহলে অনেকখানি নিচে চলে আসবে। এইটা আপনাদের ভালোভাবে বোঝানোর কারণ এটাই যে আপনারা যখন লাইভ মার্কেটে ইয়ে করবেন না, আমি তো লাইভ মার্কেটে থাকতে পারছি না, আপনারা লাইভ মার্কেটে Fibonacci দিয়ে সাপোর্ট আর রেসিস্ট্যান্টগুলো ড্রয়িং করে দেখবেন, ঠিক আছে, ভালো করে দেখবেন।
আর এইটা ভালো করে দেখবেন, এইটা এখান থেকে এই যে ভালো করে আমি বুঝেছি, এইখানে রেড গ্রিন কমন পয়েন্ট আর এইখানে রেড গ্রিন কমন পয়েন্ট, আপনারা ড্রয়িং করবেন। এই Bank nifty কিন্তু আমাদের সাপোর্ট জোনে একটা ক্লোজিং দেওয়া আছে, ঠিক আছে। এই সাপোর্ট জোনটা যেমন নিফটির সাপোর্ট জোনটা গুরুত্ব নেই, এই সাপোর্ট জোনটা গুরুত্ব নেই। কি বললাম বুঝতে পেরেছেন? এই সাপোর্ট জোনটা এই মার্কেট ব্রেক করে ফেলবে, ব্রেক করে কোথায় আসবে ভালো করে বলবেন, আমি বারবার করে বলছি, এই সাপোর্ট জোনে মার্কেট চলে আসবে, ঠিক আছে। এই সাপোর্ট জোনে যদি এখানে গ্যাপ ডাউন করলে এই সাপোর্ট জোনে আসবে, এখানে ডবল বটম করে মার্কেট আবার এইভাবে নিফটির সাথে একসাথে র্যালি দিয়ে দেবে, ঠিক আছে। এই সাপোর্ট জোনটাকে ব্রেক করবে মার্কেট, উপরে ওপেনিং করলেও মার্কেট নিচে আসবে, আর যদি মার্কেটের কাছে নিচে ওপেনিং হয় তাহলেও মার্কেট এই নিচে আসবে, ঠিক আছে। এই সাপোর্ট জোনটা আপনাদের গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন। নিফটি যেমন গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন আমি বলে দিয়েছি, আর নিফটির কাছে দুটো সাপোর্ট জোন গুরুত্বপূর্ণ আছে, আর এর কাছে একটা সাপোর্ট জোনই গুরুত্বপূর্ণ আছে, ঠিক আছে। আর একটা সাপোর্ট জোন যেটা আমি বলছি, এই সাপোর্ট জোনটা আপনারা ফাইন্ড আউট করে রেখে দেবেন, 0.5 আর 1 জোনকে ডিভাইড জোন, এটা একটা অপারেটরের কাছে সিক্রেট সাপোর্ট জোন। এই সাপোর্ট জোনে করে যদি আনে না মার্কেট, এখানে আনবে, হালকা টাচ করে বেশি টাইম পাস করবে না, উপরে নিয়ে চলে যাবে। চলুন আবার নেক্সট ভিডিওতে, আবার নেক্সট এক এডুকেশনে দেখা হচ্ছে। আজকের দিনের মতো বাই বাই।